নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ থোর দিয়ে মুগের ডাল একটু অন্যরকমভাবে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে থোরটাকে খুব ভালোভাবে কেটে নিতে হবে। খুব ভালোভাবে থোরগুলো কেটে নেব। এরপর থোরগুলোর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার কিছুক্ষণ পরেই দেখব থোর থেকে জল ছেড়ে দিয়েছে এবং সেই জলটা ফেলে দিয়ে খুব ভালোভাবে চিপে নিতে হবে থোরটাকে। এরপর কড়াইতে মুগের ডাল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে মুগের ডালটা ভাজা হয়ে গেলে এরপর মুগের ডালটা নামিয়ে নেব। তারপর কড়াইতে কিছু পরিমাণ জল দিয়ে দেব এবং জলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তারপর মুগের ডালটা খুব ভালোভাবে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেব আর তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু সর্ষের তেল দিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এলে হাতা দিয়ে খুব ভালোভাবে ডালটাকে নাড়িয়ে নিতে হবে। এরপর একটা কড়াইতে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর তার মধ্যে চিপে রাখা থোরগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর তার মধ্যে এবার পরিমাণ হলুদ আর লবণ দিয়ে আরও বেশ কিছুক্ষণ থোরটাকে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে সেদ্ধ করা মুগের ডালটা এরপর তার মধ্যে দিয়ে দেব এবং দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। আর তার মধ্যে কিছু সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে ডালটাকে সামান্য ফুটিয়ে নিতে হবে। ডালটা খুব ভালোভাবে ফুটে এলে এরপর তার মধ্যে সামান্য জিরে আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। আর কিছু পরিমাণ চিনি ছড়িয়ে দিলেই আমাদের থোর দিয়ে মুগের ডাল রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।